এই বানর খেলা, বানর,
এই বানর খেলা, বানর, এই বানর খেলা, এই বানর খেলা, বানর খেলা দেখবেন নাকি আপনারা?
এই বানর খেলা যারা দেখবে চলে আসে।
বানর খেলা, বানর খেলা দেখলে চাল নিয়ে আসেন তাড়াতাড়ি। বানর খেলা, এই বানর খেলা, এই বানর খেলা, বানর, এই বানর খেলা দেখবেন নাকি?
এই গাছটা কেন গা?
বানর খেলা, ডিজিটাল যুগে বানর খেলা, বানর খেলা দেখলে আপনারা তাড়াতাড়ি চলে আসেন। বানর খেলা, বানর খেলা দেখবেন নাকি? বানর খেলা, ডিজিটাল যুগে বানর খেলা। আর জীবনে যদি এনজয় করতে চান আসেন আমাদের সামনে বানর খেলা, ডিজিটাল যুগে বানর খেলা দেখবেন নাকি? বানর খেলা, বানর খেলা, আপনারা সবাই ফাঁকে থাকবেন। এটা কিন্তু খুবই জাগ্রত বানর। ভাই বানর খেলা, মা বোনেরা কোথায় আছেন? বানর খেলা,
হ্যালো।
এই আপনারা সবাই এই দাগের ভিতরে কেউ আসবেন না। এটা কিন্তু কালকে বনে থেকে ধরে নিয়ে এসেছি। কখন কাক কি রকম ভাবে খামচা মারবে পরে কিন্তু আমি দায়ী হতে পারবো না। একে কিন্তু আমি আমার কন্ট্রোল করতে পারছি না। আপনারা দাগের বাইরে থাকবেন আর খেলা দেখবেন, হাতে তালি দিবেন, আর বানরকে খাওয়ার জন্য কিছু কিছু করে দান। আপনারা বুঝেছেন তো আমার কথা? কথাই শোনে না, দেখলেন তো আপনারা সবাই। তাহলে এবার খেলা দেওয়ার জন্য সবকিছু রেডি করি, দেখা যাক।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो। सॉरी।
এই সময় কম, শুরু করো।
আমি কিন্তু খেলা শুরু করে দিলাম।
হ্যাঁ শুরু করেন, শুরু করো, শুরু করে দেন।
সবাই তালি দাও। টাকা পয়সা কিন্তু সাথে যাবে না, সাথে যাবে আপনার আনন্দ ফুর্তি, এইগুলোই মানুষ মনে রাখবে। তো আপনারা সবাই বানরের খেলা উপভোগ করুন। এবার আপনাদের মাঝে আমার বানর খেলা দেখাবে কিভাবে প্যারা কমান্ডাররা ডিগবাজি দেয়। আই দেখাও ডিগবাজি। দেখছেন আমার বানর কি সুন্দর খেলা দেখায়।
এই দাঁড়াও, আমার বানর কিন্তু খুবই জাগ্রত বানর, কেউ দাগের থেকে সামনে আসবেন না, কখন খামসা মেরে দেয় আমি কিন্তু এর দায়ী হতে পারবো না।
আমার ভুল হচ্ছে।
এবার আপনাদের মাঝে যে খেলাটা দেখাবি বানর, সেটা হলো গা টায়ারের ভিতর দিয়া, এই রিং এর ভিতর দিয়ে লাফ দিয়ে সে পার হবে।
হ্যাঁ,
কি আপনারা দেখবেন তো সবাই? ঠিক আছে, হ্যাঁ এইদিকে তাহলে সবাই রেডি দেখার জন্য? এই দাও লাফ, আর এক লাফ।
আচ্ছা আচ্ছা তোমরা
হ্যাঁ দেখছেন আপনারা খেলা দেখেছেন? এইবার আপনাদের মাঝে যে খেলাটা দেখাবে সেটা হলো আদিম যুগের মুরব্বীরা কিভাবে মেলা করতে যাইতো, সেটা এখন আপনাদের মাঝে আমার বানর খেলা দেখাবে। এই নাও, দেখাও কিভাবে আগের ময় মুরব্বী মেলা করতে যাইতো।
তাহলে দেন, তাহলে দেন সবাই।
এই সবাই তালি দেন, তালি দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই ফস ফস করো না, এখন দাও। হ্যাঁ এটা দাও তো, একদম দাও। বোঝা গেছে এ খুবই দুষ্টামি করতেছে, এর মানে আর খিদে লাগছে, এ পর্যন্ত কিছু পায় নাই তো।
দেখে আর খাওয়ার জন্য জি জি
আপনারা যার কাছে যা আছে কিছু কিছু করে আগে দিবেন। এই দাও সবার কাছ থেকে
খাওয়াতে দেন, খাওয়াতে দেন, খাওয়াতে দেন, জায়গা কল আছে এইভাবে
দাও, বসো। বাহ বাহ বাহ, অনেক কিছু হয়েছে। এই দেখো সবাই তোমাকে খুশি হয় কি দিয়েছে, আ করো।
তাহলে দেন, তাহলে দেন,
দেখেন বানরের যে কাম সেই কামই করলো। আমরা হলে কিন্তু এই বাদামটা ছিলে খাইতাম, কিন্তু বানর যার কারণে সে বাদামটা না ছিলে খায়া ফেলাইলো। আবার তালি দেন সবাই। হ্যাঁ ভালো করে খেলা দেখাবে সবাই, কিন্তু খুশি হওয়া অনেক কিছু দান করেছে, অনেক অনেক। এই দেখো তার ভিতরে একটা কলাও দিয়েছে। ভালোভাবে খেলা দেখাও, তারপরে তোমাকে কলা খেতে দেওয়া হবে। ভাই এবার এই যে এই জিনিসটা আপনারা চেনেন? ও কিন্তু ভালো করে চেনে না, ও তারপরও আপনাদের মাঝে খেলা দেখাবে আগের যুগের জিনিসপাতি কিভাবে মানে ডুবে দেওয়া হতো সেই ক্যারেক্টারটা ও এখন আপনাদের মাঝে দেখাবে। এই দেখাও, ঘুরে ঘুরে সবাইকে দেখাও।
তাহলে দেন, তাহলে দেন সবাই।
তালি দিও সবাই, তালি দিও।
আসলে কি হয়েছে জানে, আর সাথী হারা হয়ে গেছে। হ্যাঁ, সাথী হয়ে যাওয়া হারা হওয়ার কারণে মাঝে সাঝে আমার কথাও শোনে না। তাই এই দেখেন, এই দেখেন, তাই এইরকম ফুসফাস ফুসফাস করে। তাই আপনাদের সন্ধানে যদি কোনো সাথী হারা মানে সাথী থাকে তাহলে এর জন্য আমার সন্ধান দিয়ে আমি সেটা নিয়ে যাব। তো যাই হোক, এবার আপনাদের মাঝে যে খেলাটা দেখাবার যাচ্ছি, যেটা প্রতিটা বাড়িতে ঘরে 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 চলে, সেটা আপনাদের আমি এখন দেখাবো। সেটা হলো গা সেটা হলো গা আগলা যুগের মেয়েদের রা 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 আগেকার যুগে আমাদের মা বোনদের দেখতে আসলে কিরকম করতো, আর এই যুগের মা বোনদের দেখতে আসলে পারে কিরকম করে, সেটা কিন্তু এখন মানুষ দেখাবে। তো এখনো দেখাবি আগের মা বোনদের দেখতে গেলে পারে তাদের কি অবস্থা হয়তো। ঠিক আছে, আপনারা দেখার জন্য প্রস্তুত তো? আচ্ছা ঠিক আছে, থাকেন। আয় নাও, দেখাও আগের মা বোনদের দেখতে গেলে কিরকম ভাবে ঘুমটা দিয়ে থাকতো। দেখছেন তো আপনারা?
জি জি দেখছি, সঠিক।
ঘটনা সঠিক আছে? তাহলে তালি দেন না কেন? আচ্ছা, এবার আমি যে খেলাটা দেখাবো সেটা হলো এখনকার যুগের এখনকার যুগের মা বোনদের দেখতে আসলে পারে ওড়না বা মাথায় কিভাবে কাপড় চোপড় দেয় সেটাও দেখাবে। ঠিক আছে, বানর হ্যাঁ কিন্তু একটা শিক্ষামূলক জিনিস দেখাবে। এই নাও দেখাও এখনকার মেয়েদের দেখতে গেলে কিরকম ভাবে। দেখছেন? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই নাও কলা, এই নাও কলা, খাও খাও। আপনারা সবাই একটু দেখেন, দেখেন বানরের কি কাম। দেখেন কলাটা যে ভালো করে ছিলে খাবে দুই হাত দিয়া, তা কিন্তু খেলো না। হ্যাঁ, ও মুখ দেয় কামড়ায়, মুখ দেয় ছিলে, আবার মুখ দেয় খাদিছে। এই বলে ওলকে বানরের কাম। মেলা খাচ্ছ, আর খাওয়া লাগবে না। আমি মাঝে সাঝে ওর কাণ্ড কারখানা থেকে আমি নিজেই হাসতে হাসতে অবাক হয়ে যাই। হ্যাঁ, এই জিনিসটা আমি কিভাবে রাখছি হ্যাঁ আপনাদের বলে বুঝাবে লেগে পারবো না। তাই যাই হোক, এখন আমি দেখাবো আপনাদের মাঝে যে এই কামচোরা বউ কিভাবে বাড়ির থাকে, কিভাবে সংসার করে, আমি সেটা দেখানোর জন্য এবার প্রস্তুতি নিতেছি। আপনারা সবাই দেখার জন্য রেডি। আমি দেখাবো কামচোরা বউ কিভাবে ঘুম পারে। এই বানর দেখাও কামচোরা বউ কিভাবে শুয়ে থাকে কাম বাদ দিয়া। দেখছেন ঘটনা ঠিক আছে? সবাই তালি মারেন।
এবার আমি দেখাবো কামচোরা বউ এক ঢাকা শর্তেও কিভাবে ওঠে না আর কি করলি ওঠে, ঠিক আছে? এই দেখেন, হবো বউ, হবো ওটো, তোমার হসুর চড়া থেকে আইছে, একটু বাদ দাও গা। বউ, ও বউ, দেন বউ ওঠে না, দেখছেন তো কি বাড়ি বাড়ি এই একই অবস্থা না?
যে যে
আচ্ছা ঠিক আছে, এইবার দেখেন বউ কিভাবে তোলা লাগে। হ্যাঁ, ও বউ, বউ অটো বউ, তোমার বাপ আইছে, দেখছেন ঘটনা, দেখছেন? লাগান তালি, লাগান তালি, লাগান। থামেন থামেন থামেন। তো খেলা দেখে যদি খুশি হয়ে থাকেন তাহলে দেন আবার বানরকে কিছু খাওয়ার জন্য, এটা আমার পেটের জন্য না, বানরের খাওয়ার জন্য কিছু কিছু করে সাহায্য সহযোগিতা করেন। যাও এক মুড়া থেকে সুন্দর করে দেন। হ্যাঁ ধীরে ধীরে যাও। হ্যাঁ দেন দেন, টাকা পয়সা কিন্তু সাথে যাবে না। হ্যাঁ, আপনাদের দুই চার আনা দানের মাধ্যমে এই বানর খেয়ে পরে বসে থাক বেঁচে থাকতে পারবে। হ্যাঁ দাও দাও, অনেক কিছু দান হয়েছে, অনেক কিছু, অনেক কিছু। এই দেখেন আপনাদের তিল তিল করে অনেক টাকা পয়সা উঠেছে, যা ওর খাবার জন্য কাজে লাগবে। এই নাও বানর। হয় দেখেন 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 বানরের যে কাজ সেটা দেখেন, দেখেন বাদামটা তো ছিলা খাবি তা কিন্তু খেলো না, বানানো একদম চোষা সহকারে। এইবার আপনাদের মাঝে খুঁজে বের করা হবে, খুঁজে বের করা হবে কে ভাগ্যবান নারী যার কপালে একদম সংসারী একটা জামাই পাবি, যে ভবিষ্যতে খুবই সুখী হতে পারবে। বানর তুমি নিজ হাতে দেখায় দাও যে এদের মাঝে কে সংসারী জামাই পাবে। আপনারা সবাই দাগের বাইরে থাকেন। দেখাও তাড়াতাড়ি। হ্যাঁ হাতে তালি দাও, হাতে তালি দাও ভাই। এই মেয়ে তুমি সংসারী স্বামী পাবে। এই আপনি কিছু দান, তাকে খুশি মনে কিছু দান করেন।
ঠিক আছে।
বসো, তার জন্য দোয়া করো, দোয়া দোয়া দোয়া। এবার বানর আপনাদের মাঝে খুঁজে বের করবে। কে চাকরিজীবী হবে? হ্যাঁ, কার মাথার বেল্ট ভালো, চাকরিজীবী হবে, চাকরি পাবে খুব শীঘ্রই। দেখাও, তুমি দেখাও। এই যে পাওয়া গেছে সেই ব্যক্তি, চালিয়ে দাও, চালিয়ে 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 চালিয়ে। আমার ভাই কিছু দেন, বানরের দোয়া বিফলে যেতে নেই। আসো আসো আসো, বসো, এইখানে বসো। হ্যাঁ, এই দেখছেন অবস্থা, আমার খায় আমার পরে আমার সাথে থাকে আর আমায় কি ঘুষ দেয়। হ্যাঁ, এর দিয়ে কোনো বিশ্বাস নাই। সঙ্গী ছাড়া মনে করেন যে লাগাম ছাড়া ঘোড়া যেরকম হয়, এও সেই। তাই সবই তো পাওয়া গেল, চাকরিজীবীও পাওয়া গেল, একদম সংসারী জামাইও পাওয়া গেল। এইবার দেখা যাক কার কপালে দুই বিয়ে আছে। আপনারা দেখতে চান না? তাহলে হাতে লাগান তালি। কার কপালে দুই বউ আছে দেখাও। আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকেন। পাওয়া গেছে, পাওয়া গেছে সেই ব্যক্তি যার কপালে দুই বিয়ে আছে। আমার বানর ঠিক ভাবে ধরে ফেলেছে। এই বসো, বানর কিন্তু খুশ করবে। বাহ বাহ বাহ, তোমাকে সে খুশি হয়ে পাঁচশত টাকা দিয়েছে। এসো এসো, এইখানে বসো। দাঁড়াও দাঁড়াও, এই এই খন্দ পরেই তোমাকে বিয়ে করানো হবে, তুমি চিন্তা করো না। এক টাকা সঙ্গী প্রয়োজনে দশটা দশটা আসবে, দশটা। হ্যাঁ, এইবার এইবার দেখাবে এখনকার যুগের পোলাপান বিয়ের কথা শুনলে কিরকম করে, এই বানর দেখাবে। ঠিক আছে, আপনারা সবাই দেখার জন্য প্রস্তুত তো? আচ্ছা, প্রস্তুত থাকে। বানর তুমি দেখাও কিরকম করে এখন আর ছেলেমেলে বিয়ের কথা শুনলে পারে, দেখাও। দেখছেন কি আপনারা? লাগাতে তাহলে। ঠিক আছে, ঠিক আছে। এবার এবার আপনাদের মাঝে সে ডিগবাজি প্রদর্শন করবে। ডিগবাজি দেখাও, ডিগবাজি
আরে বাস,
লাগাও, ডিগবাজি, আর এক ডিগবাজি, হাতে তালি দেন, দেখ ডিগবাজি দেওয়া।
আরে বাস, আরে বাস,
দেখেন, দেখেন, দেখেন। তো যাই হোক, অনেক হয়েছে। এই দাঁড়া, আমি আর এই কন্ট্রোল করতে পারতেছি না। সবাই একটা করতালি দিয়া খেলা আজকের মতন শেষ। দেন একটা করতালি। হায় হায়।